বাবরি মসজিদের বিষয়ে মুর্শিদাবাদের রাজনৈতিক ব্যক্তিত্ব মন্তব্য, মানুষের মনের মধ্যে কিন্তু তৈরি হয়েছে, আমরা কোনো সময় উত্তেজনা প্রবণ হয়ে কাজ করি না, যাতে মানুষের সমস্যা তৈরি না হয়। মনে হচ্ছে ৬ তারিখ বাংলায় ভীষণ কিছু একটা হয়ে যাবে, এমনটাই বললেন মন্ত্রী সিদ্দিকুল্লা চোধুরী। আর কি বললেন তিনি শোনাবো আপনাদের।
এই আইন আমরা এই রাজ্যে বলবৎ করতে দেব না, আপনাদের কোনো চিন্তা নেই, আমি রয়েছি এখানে।
আমরা তারপরে
তারপরে 7 দিন আগে, 7 দিন আগে
আমি বুঝলাম, আমি জিজ্ঞেস করি, আমি এই মিডিয়াতে আপনার তো সব আমার পরিচিত, খুব বেশি ঘনিষ্ঠ কেউ আছেন কেউ নেই, সব পরিষ্কার। আমরা বরাবর বলি, আমি মুখ্যমন্ত্রীর প্রতিনিধি নই। মুখ্যমন্ত্রীর প্রশ্নটা সিদ্দিকুল্লাহ উত্তর দেবে কেন? যান না আমার, যান কালীঘাটে, সেটা যেতে পারবেন না। মুখ্যমন্ত্রী উত্তর আমি দিতে যাবো কেন? আমার স্ট্যান্ড পয়েন্ট পরিষ্কার বলে দিচ্ছি। এবং আমরা আপনাদের সামনে ওয়াকাফ নিয়ে আমরা রীতিমতো অনুশীলন করছি, এটাও বলছি। বাংলার সম্পদ কত ছিল কি আছে, আপনাদের আমাদের চিন্তা বেশি। আমার এটা পলিটিক্যালি অথবা ওই কিনা মিডিয়ার জন্য নয়, এটা অস্তিত্বের লড়াই। আমরা ভেবে আপনাদেরকে স্ট্যান্ড পয়েন্টটা বলবো। আমরা অলরেডি
আপলোড করতে কি বলছেন? নথি আপলোড করতে কি বলছেন?
বলি, এখন আপলোড করার ব্যাপারে আমরা পার্সোনাল ল বোর্ড বলেছি, জমিয়ত উলামা হিন্দ বলেছি, সামাজিকভাবে মুসলিম সংগঠন হিসেবে। এবার আপলোডের ব্যাপারে মুখ্যমন্ত্রী বা ওয়াকাফ বোর্ড একটা রাস্তা বলে দিয়েছে, যারা করবেন 100% সেখানে হবে, এটা আমি বিশ্বাস করি না। ওদের যে শর্ত, উম্মিদ পোর্টালের যে 46টি মানে বিষয় কঠিন পর্যায়ে, কজন করতে পারবেন কজন করবেন সেটা পরে। তবে এটা আমি আপনাদের বলছি, ওয়াকাফের বিষয় নিয়ে আমরা খুব দুশ্চিন্তা আছি, এটা খুব পরিষ্কার। এই দুশ্চিন্তা উপরে মানে ঘি ঢেলে আগুন লেগে দিচ্ছে দিল্লি সরকার। তারা সমস্ত ব্যাপারটা সব জানে, কাগজ কে আছে রেখেছেন কে রাখেননি, একটা কোশ্চেনের জায়গায় তারা তৈরি করে ফেলেছে। এখন কি হবে ভবিষ্যতে আমরা এখন আপনাদের বলতে পারব। লড়াইটা কিন্তু খুব কঠিন আমাদের সামনে, তাও বলছি। সে লড়াইটা কিভাবে হবে না হবে এই ব্যাখ্যাটা আজকে আমি দিতে চাচ্ছি।
5 তারিখ লাস্ট ডেট শুক্রবার, ধরুন এখন পর্যন্ত 4000-এর মতো প্রপার্টি আপলোড করা সম্ভব গেছে, 82,000-এর প্লাস প্রপার্টি রয়েছে। এই প্রপার্টিগুলো 5 তারিখের মধ্যে যদি আপলোড না হয়,
আমি বলে দিই, ভালো করে শুনুন। কেউ যদি ধরুন এতে নথিভুক্ত বা রেজিস্ট্রেশন না করে, সে প্রপার্টি তো আর সেই ওয়াকাফের বাইরে যাবে না। ওয়াকাফ ইজ ওয়াকাফ। কি হবে তখন আপনারা বুঝবেন। আমি কেন আপনাকে বলবো এখন আমরা ভবিষ্যতে কি করবো?
তাহলে তারা নিয়ম মানলো না, তারা তো
হ্যাঁ, হ্যাঁ বলি, এখনো ৫ তারিখ হয়নি, আজ তো কেবল ২ তারিখ।
নিয়ম ভঙ্গের।
কেন্দ্র সরকার আরে একদিনে অনেক কিছু উল্টে যায়, দুদিনে উল্টে যায়, আপনি একে বলছেন কেন? তবে আমি বলছি যতটুকু আমাদের মানে এটা আশা বলতে পারে, কেন্দ্র সরকারও ভাবছে, এমন নয় তারা নয়, ভাবছে তারা সবাই। কি হবে সেটা আমি কেন কি করে বলবো? সব অস্ত্র যদি আপনাদের দেখাবো তো আগামী কি দেখা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।